This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Kolkata red রোডের পর পান্ডুয়ার কলবাজার। হুগলির ঈদের নামাজের সব থেকে বড় সমাগম এখানেই হয়, এমনটাই বললেন হুগলির সাংসদ রচনা ব্যানার্জি। একেবারে মাথায় ওড়না, মুসলিম সাজে সাদা পোশাকে পবিত্র ঈদ উল ফিতরের দিন সকাল সকাল পান্ডুয়ায় এসে পৌঁছলেন সাংসদ। তিনি সকলের মাঝে ঈদের শুভেচ্ছা বিনিময় করে সকলকে শান্তির বার্তা দিলেন। তিনি বলেন, আগের বার যখন এসেছিলাম তখন আমি প্রার্থী ছিলাম, হুগলির মানুষ আমাকে ভালোবাসা দিয়েছে, তাই আমি আজ সাংসদ। তাই হুগলির মানুষের তথা পান্ডুয়ার মানুষের আমি কৃতজ্ঞ এবং তাদের কোনো দিনই ভুলব না। সাধারণত রচনা দিন অনুযায়ী রং বিচার করে পোশাক পরেন। তাকে যখন জিজ্ঞাসা করা হয় আজ ঈদের দিন তার জন্য কি রং ভালো, তিনি জানান আজ পবিত্র দিন, তাই পবিত্র দিনের জন্য সাধারণ অত্যাবশ্যক। Bureau report, Kolkata Mirror.
রাস্তার উপর একবারে নামাজ পড়া হয়।
একদম। ঈদের আজকের এই পবিত্র দিনে আমি সবাইকে সবার আগে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক আপনাদের সবাইকে, যারা যারা এই মুহূর্তে আমার এই শো দেখছেন, আপনারা সবাই ভালো থাকুন, আপনারা সবাই সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ঈদ মুবারক আপনাদের সবাইকে। প্রত্যেক বছর ঈদে এখানে থাকি, মানে আগের বছরও ছিলাম, এবছর আবার এসেছি। এবং আমার সবসময় ইচ্ছে থাকে যে ঈদের সময়টা আমি সবসময় পান্ডুয়াতে থাকি, কারণ আমার মনে হয় যে আমাদের রেড রোডে বিশাল বড় নামাজের একটা সেলিব্রেশন হয় প্রত্যেক বছর, আপনারা সবাই জানেন। তারপরে আমার মনে হয় সব থেকে বড় যেটা হয় সেটা বোধহয় আমাদের এই পান্ডুয়া লালবাজারে কালবাজারে হয়, কারণ এত সুন্দর মানুষের সমাগম এখানে এবং এত সুন্দরভাবে এই ঈদের উদযাপন করা হয়, আমি অভিভূত এবং আমার ভীষণ ভালো লাগে। আমি তাই জন্য সবার সাথে আছি, আজকে সবাই আমার সাথে রয়েছেন এবং আমি ভীষণ খুশি আজকে এখানে আসতে পেরেছি। সকাল সকাল আমি চলে এসেছি আজকে, একদম কলকাতা থেকে অনেক সকালবেলা বেরিয়েছি আজকে এখানে, যাতে সবার সাথে আমি ঈদ মানাতে পারি এবং ভীষণ ভীষণ খুশি লাগছে।
গতবারে আপনি প্রার্থী ছিলেন, এবারে সাংসদ হয়ে
গতবার প্রার্থী ছিল, এবার সাংসদ হয়ে এসেছি। কিন্তু প্রার্থী ছিলাম তখন সবাই ভেবেছিল প্রার্থী হয়েছি বলে বোধহয় এসেছি, কিন্তু সাংসদ হওয়ার পর হ্যাঁ একদমই তাই।
হ্যাঁ, সাংসদ হবার আগে ছিলেন, সাংসদ হয়ে আরো।
তো সাংসদ হওয়ার পরেও আমি সব মানুষের কাছে ভীষণ চিরকৃতজ্ঞ, কারণ পান্ডুয়ার মানুষ আমাকে ভালোবাসা দিয়েছেন এবং আমাকে পাশে ডেকে নিয়েছেন। তাদের ভালোবাসা আশীর্বাদে আমি আজকে সাংসদ হয়েছি, তাই জন্য তাদের পাশে তো সবসময় থাকবো, আছি এবং আগামী দিনেও থাকবো।
দিদি, একদিকে যখন বিরোধী রাজনৈতিক দল এই যে ধর্ম নিয়ে রাজনীতি করছে, সেখানে আজকের দিনে কি বার্তা দেবে?
আমাদের দিদি আমাদের বার্তা দেন এবং দিদির বার্তা অনুসারে আমরা সবাই জানি যে আমাদের কিভাবে এই রাজনীতির মঞ্চে চলা উচিত এবং আমরা কখনো মনে করি না ধর্ম জাতি ভেদ রাজনীতির মধ্যে আসা উচিত। আমরা সবাই মানুষ, আমরা একে অপরকে ভালোবাসি, শ্রদ্ধা করি, একে অপরের কথা চিন্তা করি, সেইভাবেই আমরা চলি। এবং এটা আমাদের দলীয় নেত্রীর সবসময় এটাই উনি স্বপ্ন দেখিয়ে এসেছেন এবং সেভাবেই আমাদের সবাইকে চলার মতন অনুমতি দিয়েছেন, আমরা সেই পথেই অনুসরণ।
দিদি,
যেখানে মালদার ঘটনা ঠান্ডা হয়ে গেছিল, সেখানে সুকান্ত মজুমদার গিয়ে আবার সেখানে উত্তেজনা সৃষ্টি করা, কি বলবেন?
আমি তাদের সম্বন্ধে কোনো রকম মন্তব্য করিনি, আগামী দিনে করবো না। যে যার নিজের দল নিয়ে রয়েছে, আমরা আমার দলের কথা ভাবি, আমরা জানি আমরা কি করছি, আমরা জানি দিদি কি করছেন, আমরা জানি আমরা পশ্চিমবাংলার জন্য কি কি কাজ করতে চলেছি আগামী দিনে এবং এখনো কি করছি।
দিদি বলছি যে আপনি তো বিভিন্ন সময় বিভিন্ন রকমের পোশাকে আপনাকে দেখা যায়, বিভিন্ন কালারে দেখা যায়, আজকে স্পেশাল কালার?
হ্যাঁ, আজকে সাদা অফ হোয়াইট, আজকে পবিত্র দিন, ঈদের দিন, আজকে সাদা পরবো তো কবে পরবো?
Thank you.
Thank you, thank you.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland.
Spend a day at Aqua Marina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.